চুয়ান্নম অধ্যায় এই লেখক লেখকরা বলছেন বাবুল অর্থাৎ কেউ বলবে না হে আমার বান্দা বা হে আমার বান্দি বান্দা বান্দি কেউ কাউকে বলবে না হুম তো এটার এই উদ্দেশ্য হচ্ছে লেখকের এই অধ্যায়ের যে এটা প্রমাণ করা যে কেউ কাউকে বলবে যে বান্দা বা আমার বান্দি মানুষ একজন আর একজন সে বড়ই হোক না কেন হ্যাঁ সে কাউকে কোনো কাউ কাউকে যেন সে বান্দা বান্দি বলে সম্বোধন না করে হ্যাঁ সে আমার বান্দা কারণ এটা কারণ কি যে এতে আল্লাহর এবাদতের সাথে সম্পৃক্ততা এসে যায় শিরিক এসে যায় আল্লাহ বল আল্লাহ বলছে সে আমার বান্দা ফুলিয়া আইবা দিয়া লেবিনাসরা দিয়ে আমার বান্দারা আর আমিও বলবো আমার অধীনে আছে এই জন্যে বা দাস দাসী যেতে বলা বলা হয় সেক্ষেত্রে বান্দা বান্দি বলা যাবে না এটা আবি শব্দ আব্দ শব্দটা হ্যাঁ আবদ হিসেবে কাউকে আমার বান্দা আমার বান্ধি নহিলা হলে এ হলে বান্ধি এরকম বলবে না এটা নিষেধ কারণ এতে আল্লাহ এবাদতের সাথে শরি শরিকানা বুঝায় যে আবেদ যে এবাদত করে সেই তো বান্দা তাহলে আল্লাহরও বান্দা তাহলে মানুষেরও বান্দা শরীর হয়ে গেল কি না শরীর হয়ে গেল তো এবং রুবিয়াতের ক্ষেত্রে যে আল্লাহ যিনি তিনি তো বান্দাকে রিজিক দান করে তাহলে মানুষ যেন রিজিক দিতে পারে হ্যাঁ এটা একটা বিষয় এসে গেল তাহলে রুবিয়াতের ক্ষেত্রে এবং উলিয়াতের ক্ষেত্রে এমন এমন কি হচ্ছে যে আমাকে সারিক ক্ষেত্রে একত্র সাব্যস্ত করতে হবে হ্যাঁ রুবিয়াতের ক্ষেত্রে উনভিয়াতের ক্ষেত্রে আসামের ক্ষেত্রে এই কোন ক্ষেত্রেই যেন এমন কিছু শব্দ মুখ দিয়ে আমার না আসে যদিও আমার অন্তরে এসে এসব মর্ম না থাকে যাতে আঙ্গলার সাথে ব্যাদবি বা আংলার সাথে সমতা মুখ দিয়ে হয়ে যায় ঠিক আছে আমার মনে যদিও না থাকে সেটা কিন্তু মুখেও যেন সমতামূলক কোনো এমন শব্দ চয়ন না করি হ্যাঁ হ্যাঁ সেটার ক্ষেত্রে এটা দৃষ্টি আকর্ষণ করেছে করেছেন সমাজের দর্শক ও শ্রোতা মন্ডলী তো আমরা বুঝলাম যে তাহলে এটা এখানে এরকম বলা যে আমার বান্দা বা আমার বান্দি বলা এটা জায়জ নেই বরং হারাম তবে হারাম কেউ বলেছেন এটা তা তাহারিনি কেউ বলেছে তাহারিন হ্যাঁ তানজিহি আকে ডাইরেক্ট হারাম কে বলেছেন যে না এটা বাকরু তো সাধারণত পুরো হারাম না তবে হ্যাঁ যদি কি অর্থটার দিকে লক্ষ্য করে আমার বান্দা আমার বান্দি এরা কি কো এটা বুঝিয়ে শুনলে যদি বলে যে আমারই বান্দা সে আমারে বাল্ক করবে এর প্রুসেন্সে যদি বলে তাহলে তো হারাম এটা কোনো সন্দেহ নেই কিন্তু এটা শক্তগত যদি বলে থাকে যে আমার দাস আমার দাসী এরকম শব্দের দিকে তারপর এটা মাকরু তো এক কথায় আমরা পরিত্যাগ করবো এই ধরনের কথা যদিও বাংলাতে ধরনের সমস্যা নাই কিন্তু আরবদের মধ্যে এটা আছে বা বাস কথা ছিল একসময় তাই না ওরকম ওটা কিন্তু বাংলাতে জটিলতা এটা নাই তবে আমাদের মশালা এটা জানলাম আমরা যে কাউকে এরকম আমরা বান্দাবান্দি বলতে পারি না তো এই ক্ষেত্রে লেখক রাহেমাহুল্লাহ একটি হাদিসি উল্লেখ করেছেন বিষয়ে তো এই হাদিসটি হচ্ছে যে অধ্যায়ের মুসলিমের আগের হাদিস ছিল এই অধ্যায়ের বোখারি এবং মুসলিমে। তো এই অধ্যায়ের সাথে আমরা ওই কিতাবের সম্পর্ক আগের মতোই বুঝতে পারলাম যে এটা তামিজের পরিপূর্ণতার পরিপন্থী বিরোধী এটা এটা হইতে হতে পারে না যে আল্লাহ বলবে আমার বান্দার মানুষও বলবে আমার বান্দা

তোমাদের কেউ যেন না বলে যে তুমি তোমার রবকে খাওয়াও বা তুমি তোমার রবকে করাও উজু মনি আমরা হয়তো প্রভু রবের অর্থ প্রভু বলি বাংলাতে অনেকটা ভিন্ন বিষয় কিন্তু র এইভাবে বলা যে তোমার প্রভুকে খাওয়াও তোমার প্রভুকে উজু করাও ভারতকে এই হেল্প করো এটা যেন কেউ না বলে हां ওয়ালিফুল সাইয়্যি ওয়া মাওলাইয়া ওর এটা না বলে তার কি বল বিকল্প আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলেন কি যে বরং যেন বলে যে আমার সাইয়েদ আমার মাওলা এরকম বলে ওই রব না বলে যে আমার প্রভু এরকম না বলে আমার সাইয়েদ আমার মাওলা এরকম যেন বলে ওয়ালায়াকুল আহাদুকুল আর জুই ওয়াল এবং এ এমন যেন না বলে যে সে আমার বান্দা সে আমার বান্দি এরকম যেন বলে ওয়লি আকুন ফাতায়া ও ফাতাফি ও গোলামী বরং কেউ যদি বলার সে যেন বলে আমার ছেলে আমার মেয়ে আমার গোলাম এরকম বলতে পারে বললে এরকম বলবে যে আমার ছেলে আমার মেয়ে আমার গোলাম যে কোনো একে অধীনস্থ যদি গোলামও হয় ও যে দাস প্রকৃতিরও হয় তাহলে তাকে বললো যে আমার আমার ছেলেটা আমার মেয়েটা সমস্যা কি বা আমার গোলাম বলতে পারে হম আমার গোলাম বলতে পারে তাহলে গোলাম বলা চাই আমার গোলাম তো এটা বললাম কি যে এটা যদি ওই প্রকৃত অর্থে এটা বলে তাহলে এটা হারাম আর যদি রূপক অর্থে শব্দগত অর্থে বলে হ্যাঁ তাহলে সেটা হবে কি মাকরু সেটা হবে মাকরু হ্যাঁ এক কথাই আমরা যেটা জানতে পেলাম এখানে কিছু আছে যে এই যে রব রব্বাক ওয়া রব্বাক তুমি তোমার রবকে খাও তুমি রব আর সাইয়ে এখানে রব শব্দটা কোনদিকে সব করে সম্বন্ধ করে যদি বলা হয় এমন বিষয়ের দিকে এমন দিকের দিকে বা এমন জড় পদার্থের দিকে যেটাতে বান্দার কোনো অবকাশ থাকে না যেমন কাবা হম কাবার রবের কসম এটা যায় যাচ্ছে কাবার কসম যায় যাচ্ছে না তেমন তাহলে রব শব্দটা যুক্ত না করে শুধু বলা যে সে আমার রব কোন বান্দাকে যদি বলা হয় কোন ময়রুকে যদি বলা হয় কোন বড় মানুষকে যদি বলা হয় তাই না মালিককে যদি বলা হয় কিন্তু মানুষ মোকাল্লা ভার পাত সে নিজেই আল্লাহ রেব জন্য আদিষ্ট আর এমন লোককে যদি বলা হয় যে আতে রব্বা তুমি তোমার রবকে খাওয়াও তুমি তোমার রবকে হজু করা তুমি তোমার রবকে হেল্প করো সেটা হারাম কিন্তু কেউ কেউ যদি বলে রব্বদার কে খাওয়াও মানে বাড়ির মালিককে খাওয়াও তখন আর সমস্যা নেই এই বাড়ির মালিককে এই দেশের মালিককে খাওয়াও এই দেশের মালিককে তুমি হেল্প করো বা এই দেশের মালিকের কাছ থেকে তুমি সাহায্য নেও এই এই বাড়ির মালিকের কাছ থেকে এই ফ্যাক্টরি মালিকের কাছ থেকে তখন যদি রব শব্দটা ব্যবহার এটা আরো বিত অবশ্য হয়ে থাকে কিন্তু বাংলাতে আমাদের নিজের ভাষা এটা ওদিকে করাবে না কিন্তু মাসালাইটা হ্যাঁ অর্থাৎ রব সত্যতা যদি এমন জড় পদার্থের দিকে সম্পর্ক করে সম্বন্ধ করে যদি বলা হয় সেই ক্ষেত্রে বললাম রবের অর্থ কিন্তু মালিকও হয় হ্যাঁ এই বাড়ির মালিক ওই মালিক না বলে এই এই বাড়ির রবের হ্যাঁ হ্যাঁ রবকে রবের কাছে চাও এই বাড়ির রবের কাছে চাও সে জীবিত উপস্থিত সমর্থবান তখন বলা যাবে যে এই বাড়ির রবের কাছে চাও তাহলে এই বাড়ির রব মানে আমি কি উদ্দেশ্য নিলাম মালিকানা উদ্দেশ্য নিলাম তাই না উদ্দেশ্য যে যে নয় বরং এই বাড়ির কর্তৃত্ব মালিকানা উদ্দেশ্য করে বলতে পারি যে এই দেশের রবের কাছে চাও ঠিক আছে এটা যায় কিন্তু শুধু রবের কাছে চাও এটা বলা হারা ঠিক আছে আর ওই রব উদ্দেশ্য যদি কি হয় কোন সৃষ্টি হয় হ্যাঁ এটা গেল আর সাইয়ের সাইয়ের এটা যাই যাচ্ছে সাইয়েদের অর্থ হচ্ছে নেতৃত্ব নেতা সাইয়েদ অর্থ কি নেতা তো মানুষের নেতৃত্ব আছে তো তাই না একজনের পর আরেকজন নেতা আছে দেশের নেতা আছে হ্যাঁ আমি এগুলো আছে শাসক নেতা তো এটা বলা যাবে তুমি এই তোমার নেতার কাছে চাও নেতাকে সাহায্য করো নেতা শব্দটা যদিও কোনটা আল্লাহর নাম হ্যাঁ নয় কিন্তু রথটা রদ এবং সৈয়দের মধ্যে পার্থক্য রথটা হচ্ছে আল্লাহর নাম সমূহের একটি নাম কিন্তু সৈয়দটা তা নয় যেমন মাওলা বাংলা শব্দটাও কিন্তু এরকমই একটা বিতর্কিত শব্দ আর এক হাদিসে এসেছে জোয়ালা তাকুল মাওলায়া মাওলাও বললো না এটা সেই মুসলিমের রেওয়ায় তো মাওলায়া বলাও নিষিদ্ধ আছে কিন্তু ওই হাদিসের ইয়া আর এই হাদিস যুক্ত করলে একত্রিত করলে মাসালা আসে কি যায় যেহেতু এটা সহি হাদিস বোখারি মুসলিমের ঠিক আছে জায়েজ আছে যে মাওলা কারণ মাওলা একই অর্থ আসে না আল্লাহর ক্ষেত্রেও যেমন এর সেফত এর বৈশিষ্ট্য এর গুণ প্রযোজ্য তেমন সৃষ্টির ক্ষেত্রে প্রযোজ্য যেমন আপনাকে উদাহরণ দিলে বুঝবেন যে যেমন রাউফুর রাহিম যে আল্লাহ রবুল আলমী নবী সাল্লাহ আলাইসালামের গুণ নিজেই ব্যক্ত করেছেন যে রাউফুর রাহিম যে তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে এমন নবী এসেছেন যে যিনি তোমাদের কষ্ট আসে যে ইয়া তোমাদের কষ্ট আসে তার জন্য একটা পীড়া দেয় এরপর শেষে সুরাত বলেছেন যে রাউফ রাহিম তিনি হচ্ছেন রাউফ এবং রাহিম তাহলে মানুষের মধ্যে রাউফের ইয়াটা আছে গুণটা আছে সেভকটা আছে রাহিমের গুণটা সেভত্তা আছে কিন্তু রাহমান বলা যাবে না ঠিক আছে রহমান বলা যাবে না তাহলে ওই রকমই মাওলার মধ্যে যে শেফতটা আছে আল্লাহর জন্য সেটা আল্লাহর অবধারিত কিন্তু কিছু সেফদ আল্লাহ সেটাওলান অর্থ কি মালিকের অর্থে তখন বলা যাবে মাওলা হম মাওলা বলা যাবে মাওলানা একটা আমাদের বহুল প্রচলিত শব্দ মাওলান ওখান থেকেই মাওলানা মৌলভি হ্যাঁ বলা যায় এই অর্থে যে তিনি আমার ইয়ার মালিকানা অর্থাৎ আমাকে লেন দেয় এই যে সম্মানার্থে ব্যবহার হয় এই ক্ষেত্রে যায় হতে পারে তাই কিন্তু এটি জয় ভালো যেহেতু আল্লাহ সেফতের সাথে এটা সামঞ্জস্য কিছু আছে তো এর তাহলে এই এই তাহলে এখানে আবার এখানে একটা সুন্দর প্রত্যেক দায়িত্ব তাহলে উচিত আমাদের আলেমের উচিত যে নিষেধ যেগুলো সেগুলো মানুষকে জানিয়ে দেওয়া নিষেধ করে দেওয়া আর এই নিষেধের বিপরীতে জায়জ কি সেটা তুলে ধরে বলে দেওয়া যে এটা জায়জ এটা জায়জ নেই ঠিক আছে যেমন রসুল্লাহাম বললেন যে তোমরা এরকম বলো যে আমার বান্দা আমার বান্দি এরকম বলো না হ্যাঁ বা আমার রব হ্যাঁ তার এরকম বলো না বরং তোমরা কি বলবে যে আমার সৈয়দ আমার নেতা বা আমার মালিক আমার কর্তা এরকম এরকম বলতে পারো হ্যাঁ এটা তাহলে বোঝা গেল দর্শক শ্রোতা মন্ডলী তো এই হাদিসটি থেকে অধ্যায়ের এই একমাত্র হাদিস থেকে যেটা আমরা পেলাম যে এমন শব্দ থেকে আমরা বাঁচবো এমন শব্দ চয়ন করা নিষিদ্ধ আমাদের জন্য যেগুলা শিল্পের দিকে ধাবিত করে শিল্পের সন্দেহ এসে যায় শিল্পের সাথে মিলে যায় বা বা শিখ হয়ে যায় এরকম শব্দ চয়ন থেকে আমরা বাঁচব যাতে আল্লাহ সাথে মিল না হয় দ্বিতীয়ত যে শিল্পের দিকে ধাবিত করে এমন দরজাও বন্ধ করে দেব এমন অশিলাও রুদ্ধ করে দেব বন্ধ করে দেব যেন শিল্পের দিকে না পৌঁছায় তাহলে ওগুলা শব্দ চয়ন করবো না নিষিদ্ধ বেঁচে থাকবো আর ওগুলা এই জন্যেই যে শিবকের দিকে যেন ধাবিত করতে না পারে শিবকে প্রতি যেন না করে সেই জন্য দরজাই বন্ধ করে দিব থেকে দূরে থেকে এরপরে যেটা তৃতীয় বিষয় জানলাম যেটা একটু আগে বলা হলো যে যেটা নিষিদ্ধ ওগুলার বদল কি আছে হ্যাঁ ওগুলার বদলে কি বলতে পারি আমরা হ্যাঁ সেগুলো আমরা জানলাম এবং আমরা মানুষকেও জানাবো এই ছিল আজকে দুটি অধ্যায়